আমি Dietitian Shreya Chakraborty. একজন পেশেন্ট আমার কাছে সেদিনকে এসছেন, বলছেন যে প্রথম দিকে কি সুন্দর ওয়েটটা কমে যাচ্ছিল ম্যাডাম, এখন হঠাৎ করে এক জায়গায় দাঁড়িয়ে আছে ওয়েটটা। এইটাকে বলা হয় প্ল্যাটো ওয়েট। হঠাৎ করে যেতে যেতে মানে কমতে কমতে হঠাৎ করে আটকে গেল একই জায়গায়, না কমছে না বাড়ছে। এটা একটা খুব কমন ব্যাপার, আমি ওনাকেও সেটাই বললাম। তো তখনই ভাবলাম এটা হয়তো আমাকে একবার ভিডিও করে জানাতে হবে, এটা নিয়ে ভীত সন্ত্রস্ত হবেন না। হঠাৎ করে আপনি খুব সুন্দরভাবে মানছেন, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে ওয়েট কম করার জন্য যা যা আপনাকে বলা হয়েছে সেগুলো সব মেনে করছেন, তো তাও আপনার ওয়েটটা হঠাৎ করে আটকে গেল, না কমছে না বাড়ছে। এটাতে একটা ডিমোটিভেশন তো হয় যে আমি এত খাটছি, কিছু খাচ্ছি না, তাও আমার ওয়েটটা এক পাও এদিক ওদিক হচ্ছে না। তবে এটার মধ্যে আমি সবসময় বলি একটা পজিটিভ ব্যাপার, সেটা হচ্ছে ওয়েটটা বাড়ছেও তো না, এটাও একটা গুড পয়েন্ট। সব কিছুর মধ্যে একটা পজিটিভিটি আমাদেরকে খুঁজে নেওয়া উচিত, তাতে মনও ভালো থাকে, গুড হরমোনস রিলিজ হয়, আর একটা বেশ রিফ্রেশমেন্ট লাগে যে ঠিক আছে এখন এইরকম একটা সিচুয়েশন, আমি এটাকে হ্যান্ডেল করে নেবো, আমি আমার ডায়েটিশিয়ানের সাথে ডিসকাস করব, কিন্তু ওয়েটটা বাড়ছে না। ফার্স্ট এটা একটা পজিটিভ ব্যাপার। আর এই সময় কি করতে হয়, আমরা যখন ওয়েট লস জার্নিতে আছি তখন অনেকটা কম খাওয়া দাওয়া হচ্ছে, তো সেই কারণে একটা কি হয়, একটা calorie deficit হচ্ছে। দীর্ঘকালীন ওই একভাবে চলতে চলতে বডি ওই ফুড হ্যাবিটগুলোতে অ্যাডজাস্টেড হয়ে যায়। তাহলে কি করতে হয়, একটু অদল বদল করতে হয়। মানে যে ডেফিসিটটা ধরুন আপনি 400 ক্যালোরির ডেফিসিট ছিল, আমি কথার কথা বলছি, ধরুন দরকার হচ্ছে 2000 ক্যালোরি, আপনি 400 ক্যালোরির ডেফিসিটে খাবার দাবার খাচ্ছেন, কারুর জন্য একটা অ্যাজাম্পশন বলছি। সে জায়গায় কি করুন, আপনি 200 ক্যালোরির ডেফিসিট করুন, তাহলে কি হবে, একটু অদল বদল হবে। এরপরে যেটা করবেন, আপনি হয়তো প্রচণ্ড হার্ড স্ট্রেংথ ট্রেনিং করছেন, প্রচণ্ড ওয়েট ট্রেনিং করছেন, তাতে কি হয়, শরীরে একটু ইনফ্লামেশন হয়। এটাতেও দেখা গেছে ওয়েটটা কতটা কমছে ঠিক বোঝা যায় না, তো হয়তো ইঞ্চেস লস হচ্ছে, মানে কোমর মাপছেন, চেস্ট মাপছেন, বাইসেপস মাপছেন, সেইগুলোতে কিন্তু একটা ইঞ্চেস লস বোঝা যাচ্ছে বা গেন যাই হোক বোঝা যাচ্ছে, কিন্তু চেঞ্জটা বোঝা যাচ্ছে, কিন্তু আপনার অ্যাকচুয়াল যে ওয়েট কতটা লস হচ্ছে বুঝতে পারছেন না। তাহলে আপনাকে এক্সারসাইজের পদ্ধতিটাও একটু চেঞ্জ করতে হবে। তখন আমি অনেককেই এটা বলে থাকি, একটু সিম্পল ওয়াকে চলে যাও।
মানে খুব কসরত করা বা কোনো মেশিন ওয়ার্ক নয়, ওয়ার্কআউট নয়, আপনি নর্মাল প্লেন ল্যান্ডে ওয়াক করুন, দেখবেন ঠিক চেঞ্জেস হবে। কারণ একটা চেঞ্জ দরকার হয়, তো সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আপনাকে এটাও দেখতে হবে আপনার স্লিপ সাইকেলটা ঠিক আছে কিনা, কারণ যদি ঘুম ঠিকভাবে না হয়, 6 থেকে 8 ঘন্টা ঘুম যদি কারোর না হয়, হয়তো যে কোনো কারণে, হয়তো প্রথমে যখন আপনি ওয়েট লস জার্নিতে ঢুকেছিলেন আপনি খুব সুন্দর সব মেনটেন করছিলেন, হঠাৎ করে কোনো সিচুয়েশান অ্যারাইজ করলো, ফ্যামিলিতে হোক বা কাজের ক্ষেত্রে হোক, আপনার ঘুমটা যে কোনো কারণেই ঠিকভাবে হয়তো হচ্ছে না, সেটা কিন্তু একটা স্ট্রেস হরমোন রিলিজ করে, যেটা হচ্ছে কর্টিজল। আর এই কর্টিজল কিন্তু খুব ক্রেভিং বাড়িয়ে দেয়, বিশেষভাবে সুগার ক্রেভিং। আর এই সুগার ক্রেভিংটা বেড়ে গেলেই কিন্তু এই বারংবার একটা চিনি জাতীয় জিনিস খাওয়া বা যে কোনো একটা ফুড খাওয়ার দিকে, ধরুন আপনার ক্যালোরি ইনটেক হয়ে গেছে সারাদিনের যতটা দরকার, তারপরেও একটা ইনটেক করার ক্রেভিং বাড়িয়ে দিচ্ছে। তো সেটা যদি আপনি হ্যান্ডেল করতে পারেন ওয়েল অ্যান্ড গুড। এটা অনেক ক্ষেত্রেই আর হয়ে ওঠে না, কারণ এই স্ট্রেসটা বেড়ে যায়, অলরেডি calorie deficit আছে বডিতে, এমনিতেই আপনি ওই দিকে পা বাড়াবেন আর ওটা খেয়ে নিলেই তখনই কিন্তু একটা ওভার ইটিং, একটা বিঞ্জ ইটিং ডিসঅর্ডার, বারংবার একদিন খেলাম ঠিক আছে আবার খাই, তো এভাবে হতে হতে কিন্তু হয়তো ওয়েট কমছে কিন্তু আবার ওই জায়গায় ওয়েটটা ফিরে আসছে, আর বারবার আপনার মনে হচ্ছে ওয়েটটা এক জায়গায় দাঁড়িয়ে আছে। তো এটা খুবই ডেঞ্জারাস সিচুয়েশন, খুবই ডিমোটিভেটিং যে আমি ডায়েট করছি, রেগুলার ডায়েটিশিয়ানের কাছে যাচ্ছি, কিন্তু তবুও আমার ওয়েটটা কমছে না। তবে এটা কিছুদিন বাদে কেটে যাবে। আর আপনাকেও রেগুলার কিন্তু মেপে ঝুপে খেতে হবে। হয়তো প্রথমে যখন ডায়েটটা শুরু করেছিলেন যতটা মোটিভেশন ছিল, একটা যেটা আমি অনেকের ক্ষেত্রেই বলে থাকি, ওয়েটটা অনেকটা লস হতে হতে একটা ইউফোরিয়া স্টেটেও কিন্তু মানুষ চলে যায়। মাই গড, আমার পুরনো জামাগুলো আবার ফিট হচ্ছে, একটা আনন্দ, একটা খুব রিল্যাক্সেশন ইন মাইন্ড, একটা কনফিডেন্স লেভেল বিল্ড আপ। তখন কি হয়, আপনি ভাবেন যে একটু আধটু তো আমি অনিয়ম করতে পারি, আমি তো এখন বুঝে গেছি কিভাবে ডায়েটটা মেনটেন করতে হয়। এই তখনই কিন্তু আপনাকে খুব আরও কনসিয়াস হয়ে যেতে পারে। কিছুদিন ধরুন 1-2 মাস কন্টিনিউয়াসলি করলেন, কিছুটা ওয়েট কমলো, বিশেষভাবে যাদের ওবিসিটি তাদের অনেক দিন ধরে ওয়েট কমছে না, ডায়েট করে সুন্দর ওয়েট কমে গেল, তারপরে যেটা হয় যে না আজকে একটু খেয়ে নিই, একটু বিরিয়ানি খেয়ে নিই, এবার সেই বিরিয়ানিটা অতিমাত্রায় হয়ে গেল, একদিন নয় দুদিন হয়ে গেল, এর ফলে আপনার কিন্তু একটু হলেও মোটিভেশনটা ডাউন হয়েছে। সেটাও একটা কারণ যে তাহলে আবার নিজেকে মনের জোর করে সেই আবার যে প্রথম দিনের যে মোটিভেশন সেটাতে ব্যাক করাতে হবে।
তাহলেই দেখবেন আবার সুন্দরভাবে ওয়েট লস হচ্ছে। এটা অনেক ক্ষেত্রে আমি দেখেওছি, অনেক পেশেন্টরা সেটা বলেওছেন। তো এইভাবে গাইড করলে আশা করা যায় কোনো সমস্যা হয় না। আর আপনাকে এই যখন ওয়েটটা প্ল্যাটো হয়ে গেছে সেই সময় কিন্তু আবার ওই ট্র্যাকিংটা খুব ভেরি ইম্পর্টেন্ট, যে কতটা খাচ্ছি, কি করছি না করছি, রেগুলার একটু রেজিমে ফিরে আসতে হবে। কখন এক্সারসাইজ যাচ্ছি। অনেকেই বলেন যে বৃষ্টির ফলে আমি যেতে পারছি না, হ্যাঁ আপনার টাইমটা মিস হয়ে গেল, কিন্তু আমি বলি যে করে হোক, হয়তো সেদিন হলো না, পরের দিন কিন্তু সেটা মেনটেন করা, যতটা সম্ভব অন ট্র্যাক থাকা, সব রেকর্ডে রাখা, যতটা সম্ভব আপনারা করতে পারেন যদি সত্যি আপনি সিরিয়াস হন আপনার ওয়েট লস নিয়ে। এছাড়া আরেকটা কথা আমি মনে করাতে চাই, সেটা হচ্ছে এবার হয়তো হঠাৎ করে আপনি সুন্দর ওয়েট লস হচ্ছিল, কিন্তু হঠাৎ করে প্ল্যাটো হয়ে গেল। তো এবার আপনাকে দেখতে হবে আপনার কোনো শারীরিক কোনো সমস্যা হচ্ছে কিনা। তাহলে অবশ্যই কোনো টেস্ট করে দেখতে হবে যে আপনার থাইরয়েড, পিসিওএস বা কোনো অ্যান্টি ডিপ্রেসেন্ট মেডিসিন আপনি খাচ্ছেন কিনা। তো এগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। এগুলো একটু বডি ওয়েট বাড়াতে সাহায্য করে। হয়তো কমছে আবার বেড়ে যাচ্ছে, তো এইরকম একটা ভিশিয়াস সাইকেলে আপনি ঢুকে গেছেন কিনা অবশ্যই দেখতে হবে, সেটা চেক আপ করে দেখান, যদি ডক্টর দেখাতে হয় সেটা দেখান। তাই জন্য কোনো হেলথ ইস্যুজ আছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় একজন মহিলা যখন পেরিমেনোপজ টাইম, মানে বিফোর মেনোপজ বা সদ্য সদ্য মেনোপজে রিচ করেছেন, তখনও কিন্তু একটা হরমোনাল ইমব্যালেন্স শরীরে হতে পারে, সেক্ষেত্রেও দেখা যায় এই weight plateau হয়ে যাওয়া। তো অবশ্যই ওগুলো আগে ভেবেচিন্তে দেখুন, তবুও যে সমস্যাগুলো সমাধান করার ওয়ে আউট বললাম সেগুলো করার চেষ্টা করুন, তা নইলে অবশ্যই একটা কাস্টমাইজ ডায়েট প্ল্যান নেওয়ার চেষ্টা করুন। আর যেটা হচ্ছে আপনাকে এমন কিছু খাচ্ছেন না তো, হয়তো স্মুদি খাচ্ছেন, কিন্তু স্মুদির মধ্যে এমন কিছু সিরাপ বা এমন কিছু মেশাচ্ছেন না তো যেটা আপনাকে হিডেন কিছু ক্যালোরি দিয়ে দিচ্ছে, বা এমন কোনো সস খাচ্ছেন বা প্যাকেজড কিছু খাবার খেয়ে নিলেন যার মধ্যে হিডেন সল্ট বা সুগার রয়ে গেছে, প্যাকেজড খাবার একটু এগুলো বেশি থাকে, এগুলোও কিন্তু শরীরে ইনফ্লামেশন আর এক্সট্রা ক্যালোরি ইনটেক করে, যেটা আলটিমেটলি ফ্যাট স্টোরেজে হেল্প করে। তো সেই কারণে অবশ্যই এগুলো কাউন্ট করে চলুন আর বারংবার আপনার ডায়েটিশিয়ানের পরামর্শ নিন, উনি যা যা বলছেন সেটা শুনে চলার চেষ্টা করুন। আশা করা যায় এই প্ল্যাটো থেকে আবার ওয়েটটা নিম্নগতিতে যাবে আর আপনি অতি সহজেই আপনার টার্গেট রিচ করে যাবেন। তো এই তথ্যগুলো শেয়ার করলাম, এগুলো ভালো করে ভেবে দেখবেন, হয়তো আপনারাও এটা ফেস করছেন। আশা করি অনেকটাই হেল্প করতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।